রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি, হালকা একটু জ্বর ঠান্ডা। যারা লাইভে যুক্ত হবেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করার চেষ্টা করবেন।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি অনেক
লাইভ দেখতেছেন, কোনো কমেন্ট করতেছেন না, তো অবশ্যই কমেন্ট করার চেষ্টা করবেন। আপনারা লাইভে বসে থাকবেন, ওয়াচিং করবেন, কমেন্ট করবেন না, এটা ভাই হবে না। অবশ্যই কমেন্ট করতে হবে, তাহলে আপনার পরিচিতি বাড়বে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি অনেক
পরে আসলাম লাইভে অবশ্য, তো হয় সময় সুযোগ হয় না ঠিক মতন, যার কারণে মোটামুটি অনেকদিন পরেই আসলাম।
তো
শিটন ভাই, আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন? আপনি কোথায় থেকে লাইভ দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, অনেকদিন পরেই।
মনীষা, তো তুমি কোথা থেকে লাইভ দেখতেছো? তুমি কি বাড়িতে নাকি? যারা যুক্ত হবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যুক্ত হয়ে সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করার চেষ্টা করেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন।
চলে আসলাম ইউটিউব
লাইভে যারা ফ্রি আছেন সবাইকে আমার লাইভে আমন্ত্রণ রইল। কেন তুমি নাটোর কি জব ছেড়ে দিছো নাকি, না ছুটিতে আসছো?
হ্যাঁ, যারা যারা ফ্রি
আছেন সবাইকে আমার লাইভে আমন্ত্রণ রইল, সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন, দ্রুত যুক্ত হয়ে যাবেন।
যারা পরবর্তীতে লাইভ
দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন।
মাইকি সেন, এই তো যুক্ত হয়ে গেছি, কেমন আছেন বলুন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? যাদের ভিডিওতে একদম ভিউ নাই, তো অবশ্যই যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ নতুন শুরু করেছেন, অনেকে মনিটাইজেশন পেয়েছেন, ভিউ কম, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের ভিউ অবশ্যই বাড়বে ইনশাআল্লাহ। কীভাবে কাজ করতে হবে সেগুলো আপনাদের আমি অবশ্যই বলে দেব। যারা যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর কাজ করতেছেন, ফেসবুকে গাইডলাইন জানেন না কীভাবে কাজ করতে হবে, তাই আপনাদের বলবো অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে যাবেন। আমি আপনাদের আমার লাইভের মাধ্যমে অথবা আপনারা যদি অন্যভাবে চান অবশ্যই আপনাদের হেল্প করার চেষ্টা করব। অবশ্যই। মাইকি সেন আপু, আপনি কোথা থেকে দেখতেছেন না ভাইয়া কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। হুম দাদা ভাই আমার আইডি একটু চেক করুন তো ঠিক আছে কি না, লাইভটা পপুলার চেক। আচ্ছা দিদি ভাই, মনে হয় মেবি আমি আপনার পরিবারে ঘুরে আসবো, দেখে আসবো। আপনি নতুন মনে হয় কাজ করতেছেন, কতদিন হচ্ছে আপনি কাজ করতেছেন অবশ্যই একটু বলবেন। আমি আপনার পরিবার থেকে অবশ্যই ঘুরে আসবো এবং দেখে আসবো আপনি পেজ এটা ঠিক আছে কিনা আইডিটা। ও, আপনি ইন্ডিয়া থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনি ইন্ডিয়া থেকে দেখার জন্য। হ্যাঁ, আমি লাইভটা শেষ করে আমি ফ্রি টাইমে অবশ্যই আপনার বাড়ি থেকে। তো যারা নতুন কাজ করতেছেন তারা দ্রুত কীভাবে মনিটাইজেশন পাবেন ইউটিউবে, তারপর ফেসবুক প্ল্যাটফর্মে যারা পেয়েছেন আপনাদের আইডিতে একদম ভিউ নাই, অবশ্যই আপনারা একটু কমেন্ট করার চেষ্টা করবেন।
হ্যাঁ, বুঝতে পারছি।
বুঝছি দাদু ভাই, আমি আসলে বুঝতে পারছি। এখন আমি আমি আসলে দুইটা প্ল্যাটফর্মে লাইভ করছি একসাথে, আমার ইউটিউব থেকে প্লাস আমার ফেসবুক থেকে একসাথে দুইটা লাইভ হচ্ছে, তাই যার কারণে আমার দুইটা মোবাইলই দুই পাশে রাখা আছে। এখন বাই the way আমি লাইভটা শেষ করে অবশ্যই আপনার পরিবার থেকে ঘুরে আসবো।
না, আমার ফ্রেন্ডের
হাসপাতালে জয়েন করেছি। তোমার লাইভে ভিডিওগুলা ভালো হয়, কিন্তু তুমি কোনো
তোমার লাইভে Video.
ভিডিওগুলা আমার অনেক ভালো লাগে বোঝাইছে, কিন্তু তুমি ভিডিওগুলো আপলোড করলে আমি পাই না। তুমি আমাকে অবশ্যই, হ্যাঁ তোমার সাথে আমার অ্যাড আছে তো, অ্যাড তো থাকার কথা অবশ্যই, তুমি আমার টপ ফ্রেন্ড পাওয়ার কথা তো, জানি না কি কারণে, দেখতে হবে তাহলে। পাঁচ দিন মনে পেয়ে গেছি।
আর যারা নতুন যুক্ত
হচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যুক্ত সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করার চেষ্টা করবেন। আমি অবশ্যই মাই কিচেন আপনার আইডিতে ঘুরে আসবো, আপনার বাড়ি থেকে দেখে আসবো, আপনার পরিবারে অবশ্যই ভালোবাসা দিয়ে আসবো। আপনার কাছে আমি একদম ছোটই, আপনি অনেক বড়টাই, দেখা যাক।
তো যারা যুক্ত হচ্ছেন
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ,
সবাই একটু বেশি করে
কমেন্ট করবেন বেশি বেশি করে।
সাইফুল ভাই যুক্ত
যুক্ত হয়েছেন সাইফুল ভাই, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু বলবেন।
আর
যারা যুক্ত হবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দাদু ভাই,
আমি আসলে আপনার আইডিতে না ঢুকে দেখে কিছু বলতে পারতেছি না এই মুহূর্তে আসলে।
আমি লাইভটা শেষ
করে আপনার আইডিতে অবশ্যই ঘুরে আসবো এবং দেখে আসবো। পরবর্তী লাইভে অবশ্যই আপনাকে আপনার এই ব্যাপারে কথা বলবো। কেমন আছেন ভাই? এই তো ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
তো আজকের মতো আমি
ইউটিউব লাইভটা বেশি করতে চাই না, তো সবাই ভালো থাকবেন, tata, bye bye.
Thank you so much.
তো আপনার লাইভে আমি এখনই যাচ্ছি, আপনার বাসাতে ঘুরে আসতেছি, দেখি আপনার পরিবারটা কেমন।